দেখতে পাচ্ছি যে এই এই যে ডিম বের করছে, হ্যাঁ এই যে ডিমগুলো, এই এই মুরগির ডিমগুলো কিন্তু খেয়েছিল। এই যে এই মুহূর্তে যে আমরা দেখতে পাচ্ছি এই যে চারটে ডিম খেয়েছিল, এই যে এখন সেই ডিমগুলো বের করে দিয়েছে। থাকলে সব থাকবে।
চলাচল করে দেখা যাচ্ছে না।
হ্যাঁ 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 এই চলেছে চলেছে চলেছে, দেখা যাচ্ছে, চলো।
এখন এই পাশে কোনো গর্ত আছে না ভাই?
আছে আছে ভাই, এ
আছে মাঝে
বুঝতে পেরেছেন?
পুরো ঘর করতো,
খোল, মাঝে খোল,
হুম হুম
এ পুরো ঘর করতো।
হ্যাঁ ওটা
এখন এই তোরা ওই পাশে যাচ্ছে,
এই ওই পাশে যা, ওই পাশে দেখ, ওই পাশে বেরোয় যেতে পারে সাপ।
ওই গলিতে যা।
ওই গলিতে দিকে যা,
পারে এসে কোপ দিলে হয়ে যাবে।
এই লাঠি হাতে থাকিস।
আছে কিনা তো আমি জানি সত্য কথা। কোপ দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
এই এই মাথায় উঠতে পারে ভাই, এই যে এই মাথা
ওই গর্ত দিয়ে যাচ্ছে, চৌকি বারো করতে। আব্দুল ভাই, চৌকি বারো করতে তিনি। হ্যাঁ,
সামান ঘরে
ওদিক দিয়ে তোরা ওইদিকে থাকিস, তোরা ওইদিকে থাকিস, ওইদিকে থাক।
আরে তো যন্ত্র পলিথিন মলিথিন কাপড় চোপড় সেই ঘরে ওই যা ওই গাড়ি কি ভাব দেখ।
আরে বলতো করে বুঝো
কোনটা বেড়া মেলা
বড় সাপ, খুবই বড় সাপ। আমার এই যে এই আব্বার সাপের সাথে ঘুমায়। এটা আর একটা গর্ত ভাই।
আরো বেশি বার করছে, লাঠি দিয়ে এরকম করতেছে।
এই জায়গার গর্ত মুখ বারো করেছে।
হাজির আসো, নেমে আসো, বলছি চলো।
ওই যা টাকার ব্যবস্থা বার হচ্ছে রে, কেবল ওই যাচ্ছি।
হ্যাঁ, হাড়িয়া ডাকুন দাও।
এই দেখা গেছে সাপ, দেখা গেছে, দেখা গেছে সাপ, দেখা গেছে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো হাঁড়ি, মাইটে হাঁড়ি বলে না, যে কোনো হাঁড়ি নিয়ে আসেন, হাঁড়ি হাঁড়ি হ্যাঁ হাঁড়ি নিয়ে আসেন, হাঁড়ি। এই সরে যাই, ছেড়ে ফেল সাপ।
সরকার ফেলে জানতে
এই পাশে, এই পাশে ধরো। হ্যাঁ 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 একটু, হ্যাঁ ওই জায়গা থেকে, হ্যাঁ ক্লিয়ার।
বিশাল বড়
হ্যাঁ হ্যাঁ দেখি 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 দেখি, এই এই সরে সরে যাও, সরে যাও, সরে যাও।
এই মন্ত্র এই দাঁড়ান, এই ছেলে মেয়ে সরে যাও। দাঁড়িয়ে মাটি আরে নিয়ে আসেন দেনি।
সাজিদ, সাজিদ, ওই জায়গা ক্লিয়ার দেখা যাচ্ছে না? এখানে এই জায়গা আসো সাজিদ, এখানে আসো, এই জায়গা আসো। খুব হালকা, হ্যাঁ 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 এই যে, হ্যাঁ
এই
সাপ দেখা গেছে এবং ও প্রচন্ড বড় ভয়ঙ্কর সাপ।
ভয়ঙ্কর
ভয়ঙ্কর, আস্তে আস্তে। হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে, হ্যাঁ এই যে সাপ, সাপ উদ্ধার হয়ে গেছে।
ওরে ডিম ওটা ফেটে মধ্যে বেরোচ্ছে।
ও ভাই সাবধান। হ্যাঁ না না না, বের করে করবে, ঠিক আছে, অসুবিধা না, ওটা আমরা করবো পরে।
আমি ডিম খেয়েছি।
এই যে হ্যাঁ বের, হ্যাঁ বের করুক, বের করুক।
ডিম খেয়েছে,
আপনি আপনি এদিক থাকেন ভাই, এদিক ঘুরে থাকেন, এদিক ঘুরে থাকেন, আপনার মুখ ওদিক।
রফিকে দেখা
আপনারা দেখতে পাচ্ছেন যে অপু ভাই ইতিমধ্যে এই একটা ভয়ঙ্কর শ্বাসরুদ্ধকর অভিযানের মধ্যে দিয়ে এই গোখরা সাপটা উদ্ধার করেছে এবং গতকাল রাত্রে যে চারটে ডিম খেয়েছে সে চারটে ডিমের ইয়ে দেখা যাচ্ছে। এই যে একটা দুটো তিনটে চারটে, চারটে ডিম খেয়েছে সেটা দেখা যাচ্ছে। এই সেই গোখরা সাপ। এই এখানে থাকি তো দুই ভাই এদিকে আয়, তো দুই ভাই আয়, এই পাশে এখানে আয়, এখানে আয়।
এই
ওই জায়গাটা গাড়ি যে ওরা ঘরের মধ্যে পুঁতেছে, ওই জায়গাটা গাড়ি
এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ।
আর কি আছে একটু? আচ্ছা ঠিক আছে। এই যে এই যে ভয়ঙ্কর,
আমি
না না না,
আমাকে ঘরে আছে, আমাকে ঘরে আছে।
এটা কিন্তু একটা প্রচন্ড ভয়ঙ্কর বিষধর একটা গোখরা সাপ। এটা কি গোখরা ভাই? এটা খয়া, এটা হচ্ছে খয়া গোখরা সাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে এই খয়া খয়া গোখরা সাপটা অপু ভাই উদ্ধার করেছে।
হুম
হ্যাঁ
ঢাকুন নেবেন?
হ্যাঁ, লাগবে লাগবে।
আমার দিয়া যাবে না।
হ্যাঁ ডিম উগরাবে। এখন এই যে গতকাল রাত্রে যে ডিমগুলো খেয়েছে, এই ডিমগুলো এখন এই সাপ বের করবে, বের করে দেবে আর কি, ঠিক আছে। এই ডিম আপনারা আমরা দেখতে পাচ্ছি যে হা করছে, এই যে হা করছে মানে ডিম, ডিম এখন উগরায় দেবে। এই যে এই যে হ্যাঁ দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি যে এই এই যে ডিম বের করছে। হ্যাঁ হ্যাঁ, এই যে ডিমগুলো, এই যে এই মুরগির ডিমগুলো কিন্তু খেয়েছিল। এই যে এই মুহূর্তে এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে চারটে ডিম খেয়েছিল, এই যে এখন সেই ডিমগুলো বের করে দিয়েছে, এই দেখতে পাচ্ছি।
এই ছাগল ছাগল বিলা রে,
এই যে
আরে ঘুরি রাখো দিনি আল্লাহর।
আর একটু পরে, আর একটু পরে পায়ের দিকে যাচ্ছে।
এই ছাগল গাড় রে,
এই যে এমনই তো এদিকে আসো শোনা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই এদিকে আরেকটা কিনে দাও না,
এই রমি,
এদিকে এদিকে আয়। হ্যাঁ এই যে নাই, হ্যাঁ ভাই, হ্যাঁ, এখন এই যে এই যে সাজিদ, এই যে এই তিনজন ছেলে, এই তিনজন ছেলে কিন্তু এই যে এই যেখান থেকে সাপটা উদ্ধার করলো ঠিক এই জায়গাটাই উপরে চৌকি ছিল, এই চৌকির উপরে আর কি এরা ঘুমাতো, ঠিক আছে। আর সাপটা থাকতো কিন্তু ওই চৌকির নিচে মাটির তলে। এত বড় একটা বিষাক্ত ভয়ঙ্কর সাপ চৌকির তলে থাকতো আর কি, ঠিক আছে। আর এরা উপরে ঘুমাতো। তাহলে কত বড় একটা বিপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা
এখন হাইতে গড় গাড়ি হয়ে যাবে।
এই তোমরা শুভ।
করেছে। এই জাতীয় cobra সাপ হচ্ছে যে নিউরোটক্সিন বিষ বহন করে। এই নিউরোটক্সিন বিষ যদি আপনার শরীরে এই সাপ ঢুকাই দিতে পারে, তাহলে আপনার কিন্তু সময় আপনার থাকবে মাত্র নব্বই মিনিট, দেড় ঘন্টা। এই দেড় ঘন্টার ভিতরে যদি আপনি antivenom না নেন, হসপিটালে না যে antivenom না নেন, যদি সঠিক চিকিৎসা না নেন, তাহলে আপনার মৃত্যু অনিবার্য। এটা আমাদের এলাকার মানুষ, গ্রামের মানুষ এখনো জানে না, বোঝে না। তারা কিন্তু এখনো এই ওঝা বা ওঝা বাড়ি, কবিরাজ বাড়ি যে সময় নষ্ট করে এই দেড় ঘন্টা টাইম নষ্ট করে ফেলে, যার ফলে মানুষ মৃত্যুর দিকে ধাবিত। শেষ সময় হসপিটালে নিয়ে যায়, নিয়ে যাওয়ার ফলে তার সেই সময়টা ফুরিয়ে যায়। সেই কারণেই অনেক সময় হসপিটালে নিয়ে গেলেও মানুষ মারা যায়, কারণ এই ওই কাঙ্ক্ষিত সময়টা সে ওঝা বাড়িতে নষ্ট করে। এই জন্য আমার অনুরোধ, আপনারা কুসংস্কারে বিশ্বাস করবেন না। যে কোনো ধরনের সাপে কামড়ালেই আপনারা হসপিটালে যাবেন, ঝিনাইদহ সদর হসপিটালে বা আপনি যে এখান থেকে দেখে থাকেন না কেন, আপনার কাছাকাছি যে হসপিটাল থাকবে সেই হসপিটালে আপনারা যাবেন।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। বহুত উঠেছে, হ্যাঁ, অনেক সময় ধরে ছিল। এই যে সেই ডিমগুলো পড়ে আছে, এখন এই এই ডিমগুলো ভাইজে এখন এদের খাওয়াবো।
এ মাইকে হাড়ি কিনে আইনি।
হাঁড়ি পড়বে না, ঠিক আছে, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও দিনিয়াড়ে আর বাবা না।
হাঁড়ির চিন্তা করেন না। হ্যাঁ হ্যাঁ, বান্ধেন, ইট দেন। অপু ভাইকে আমার পক্ষ থেকে স্পেশাল thanks, এই ছোট ছোট শিশুদের দেখাতে এই শিশুদেরকে রক্ষা করেছে।
এই বি বি।
দেখি দেখি
এই বাবুরা, সামনে যাও।
আসো, এদেরকে আমি বারবার আপনাদের সামনে নিয়ে আসছি এই কারণেই যে এই রুমটা যদি একটু দেখাইতে, রুমটা যদি এই এখান থেকে ওখান থেকে দেখাও।
এই তিনটে বাচ্চা ঘরে থাকে। সাপ উঠেছে, বিষাক্ত সাপ উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে থাকো ওখানে। হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমার আন্টি থাকে, এই বাচ্চাগুলো থাকে। আসলে আল্লাহ এদের বাসায় দিয়েছে হায়াতে, তাই হয়তো বেঁচে গেছে।
আপনারা দেখতে পারলেন যে আমাদের এই যে চাচি, এই চাচি এই তিনটে শিশু বাচ্চাকে নিয়ে এই ঘরের ভিতরেই থাকে। আর এই ঘরের ভিতরেই এই সাপ, এই বিষাক্ত ভয়ঙ্কর সাপ একই সাথে বসবাস করত।
এই বিষাক্ত সাপ।
ওনারা বুঝতে পেরেছে এবং বুঝতে পেরে অপু ভাইকে যে খবর দিয়ে এখানে নিয়ে এসেছে, এই জন্য ওদেরকেও ওনাদেরকেও আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই যে ওনারা বুঝতে পেরেছে যে এখানে সাপ আছে। অপু ভাইকে আমি বিশেষভাবে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই এরকম একটা সুন্দর কাজ করার জন্য এবং এই শিশুদেরকে এই বিপদের হাত থেকে রক্ষা করার জন্য। ধন্যবাদ।
আপনারও ধন্যবাদ।